শুক্রবার তথ্য ও প্রযুক্তি অধিদপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে আঞ্চলিক স্তরের সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। আসন্ন ইন্ডিয়া I L impact summit দু হাজার ছাব্বিশের প্রাক শীর্ষ সম্মেলন কার্যক্রমের অংশ হিসেবে এই কর্মশালার আয়োজন করা হয়। উনিশ ও কুড়ি ফেব্রুয়ারি নয়াদিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত হবে এই শীর্ষ সম্মেলনটি। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য ও প্রযুক্তি অধিদপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। কর্মশালায় প্রায় তিনশো পঞ্চাশ জন প্রতিনিধি অংশগ্রহণ করে, যার মধ্যে এনআইটি আগরতলা, জাতীয় আইন বিশ্ববিদ্যালয় ত্রিপুরা, ভারতীয় তথ্য প্রযুক্তি ইনস্টিটিউট এবং জাতীয় ফরেন্সিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা রয়েছে। এদিনের কর্মশালায় আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্য সচিব বলেন, নতুন প্রযুক্তি আসলে ভয় পেলে চলবে না। দেশের যুব সমাজ দেশের পুঁজি। আগামী দিনে এই পুঁজির রোজগার দেশের জনগণ খাবে, কিন্তু এআই এর কারণে এই পুঁজি যেন দুর্যোগে পরিণত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যে কোনো ধরনের নতুন নতুন প্রযুক্তি নতুন নতুন সুযোগ নিয়ে আসে।
जब भी कोई टेक्नोलॉजी आए तो हमें उससे डरना नहीं, हमें भयभीत नहीं होना। ये हमारी प्रगति की निशानी है और इस इवोल्यूशन के दौर में हम कितने ज्यादा इवॉल्व हो सकते हैं, हम कहां तक पहुंच सकते हैं, उस जर्नी का एक हिस्सा।